আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ অনেকদিন পর আমি ভিডিও নিয়ে আসলাম। সবাই আমার ভিডিওটা দেখার আগে সবাই আমার ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করে বলবেন কেমন হয়েছে, আমার ভিডিওগুলো ছাড়া কেমন হয়। আর সবাই আমার ভিডিওগুলো দেখার সময় আমার ভিডিওতে সাবস্ক্রাইব করে দিবেন। তো আমার হাতে যে এই খাবারগুলো দেখতেছেন এগুলো হচ্ছে পাতাকপির পাতা এবং কি ডাটা। আমি ডাটাগুলো ছোটো ছোটো করে কেটে দিছি আর পাতাগুলো একটু ছোটো করে দিছি। এগুলো আমার মুরগির জন্য আমি খাবার বানাইছি। তো আমার মুরগি ঘাস হোক, যে কোনো শাক সবজি হোক, সব কিছু খায়। তাদেরকে আমি বাজার থেকে যদিও ওদের জন্য আমি এক্সট্রা খাবার আমি খাদ্য খিলাই না, তাদেরকে আমি ধান, গম, ভুট্টা এগুলো আমি তাদের খাওয়াই, আমি খাদ্য খিলাই না। আর তার পাশাপাশি হচ্ছে আমি এই শাকসবজি এগুলো খাওয়াই, যাতে ওদের শরীরটা ভালো থাকে এবং কি বেশি অসুস্থ যেন না হয়। এখন ইনশাল্লাহ এখন পর্যন্ত আমার মুরগি বাচ্চাগুলো অসুস্থ হয় নাই। এগুলো বাচ্চা আমি অনেক ছোটো ছোটো চারটা বাচ্চা কিনে নিয়ে আসছিলাম, এখান থেকে দুইটা মোরগ হয়েছে, দুইটা মুরগি হয়েছে। তো এখনও ইনশাল্লাহ অনেকটাই বড় হয়ে উঠছে আমার মুরগি বাচ্চাগুলো। আমার মুরগি বাচ্চাগুলো আমি ছাদের উপরে রাইখা দিচ্ছি, সারাদিন আমি মশারির ভিতরে রাইখা দিই, আর সন্ধ্যা হলে আমি পিঞ্জিরার মধ্যে উঠায় রুমে রাইখা দিই। তো সারাদিন ছাদের উপরেই থাকে, ছাদের উপরে তাদেরকে আমি খাবার পানি সব কিছু ছাদের উপরেই আমি তাদের দেই। তো দেখতে পাচ্ছেন আমার মুরগিগুলো কত সুন্দর।